নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। নিশ্চয়ই তোমরা ভালো আছো। আর আমি কি কি রান্না করেছি দেখো, এত গরমে রাঁধতেই পারছি না, কষ্ট করে রান্না করেছি তবুও। এই দেখো আলু দিয়ে আর সজনে দিয়ে আর উস্তে দিয়ে একটা রসা করেছি। আর এই যে এখানে গরম ভাত, আলু ভাতে, এই যে আলু ভাতেটা। এই দেখো বন্ধুরা, এখানে মটরের ডাল করেছি। আর এখানে আছে এখানে আছে পটল ভাজা আর উস্তে ভাজা। বন্ধুরা তাহলে আমি ভাতটা বেড়ে নিই। বন্ধুরা গরমের ভিতরে বেশি ভাত খাবো না, অল্প করেই খাবো। আর যেহেতু আজকে নিরামিষ, তাই একদম ভালো লাগছে না, নিরামিষও ভালো লাগছে না, মাছও ভালো লাগছে না, তাই একদম ফাঁকি ঝুঁকি রান্নার রান্না করেছি। বাবা একটাও তো উঠছে না। বন্ধুরা সবকিছু দিয়ে খেয়ে নিলাম, সবই ভালো হয়েছে। এবার একটু ডালটা খাবো, ডালটাও নিশ্চয়ই ভালো হয়েছে। হুম, হেবি সুন্দর হয়েছে। বন্ধুরা গরমের ভিতরে আর খেতে পারছি না, ভালো লাগছে না। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দিও। আজকের জন্য টাটা।